দেখেন এখানে একটি সমস্যা হচ্ছে কি, দেখেন ছাদের মধ্যে অতিরিক্ত গাছের পাতা পড়ে ছাদটি নষ্ট হয়ে আছে। এই পাতাগুলো কিন্তু ঢালাই দেওয়ার আগে অবশ্যই পাতাগুলোকে ছাদের থেকে পরিষ্কার করতে হবে। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেখেন আমাদের এই আজকে ছাদের রড বাঁধার কাজটি সম্পূর্ণ হয়েছে। তো আমরা ছাদের মধ্যে আসলাম রডগুলো চেক দেওয়ার জন্য যে ঠিকঠাক আছে কিনা। আর মূলত হচ্ছে যে বিল্ডিংটি সিঁড়ি না থাকার কারণে সবাই উঠতে পারে না বা আমরাও ঠিকঠাক মতো কাজের সাইডে আসতে পারি না। তো এখানে যে বিষয়গুলো হচ্ছে আপনারা দেখেন, আপনারা আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনারাই দেখবেন, সম্পূর্ণ মতামতগুলো আপনারাই জানাবেন কমেন্ট বক্সে যে আমাদের রড পালানোগুলো কেমন হয়েছে। দেখেন এটা আমাদের পুকুর এবং পুকুরের মধ্যে যে ক্র্যাঙ্কগুলো দেওয়া হয়েছে, ক্র্যাঙ্কের সাইডে যে রডগুলো টপগুলো দেওয়া হয়েছে সব কিছু ঠিকঠাক আছে কিনা আপনারা জানাবেন। দেখেন সম্পূর্ণ ছাদটি আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। দেখেন এখানে একটি সমস্যা হচ্ছে কি, দেখেন ছাদের মধ্যে অতিরিক্ত গাছের পাতা পড়ে ছাদটি নষ্ট হয়ে আছে। এই পাতাগুলো কিন্তু ঢালাই দেওয়ার আগে অবশ্যই পাতাগুলোকে ছাদের থেকে পরিষ্কার করতে হবে। যদি ছাদের থেকে পাতাগুলো পরিষ্কার করা না যায় তাহলে কিন্তু ঢালাই দিলে কোনো কাজই হবে না। পাতাগুলো পরিষ্কার করে ঢালাই দিতে হবে। এখানে কিন্তু 10 মিলি দিয়ে ডাবল টপ দেওয়া হয়েছে, 10 মিলি ডাবল রড দেওয়া হয়েছে এখানে টপের মধ্যে। দেখেন গ্যাপগুলো কিন্তু এবারে 5 ইঞ্চি দূর দূর দেওয়া হয়েছে। আর এখানে দেখেন সব কিন্তু ডাবল টপ। আর এই জায়গায় যেহেতু আমরা দুইটা বিম এক জায়গায় থাকার কারণে আমরা কিন্তু এখানে সিঙ্গেল টপগুলো ব্যবহার করছি। দেখেন এখানে সম্পূর্ণ সিঙ্গেল টপ। তো আপনারা দেখেন গাছের পাতার যে একটা অবস্থা, দেখেন গাছের পাতার জন্য কিন্তু রড দেখা যাইতেছে না। এখানে কিন্তু ঢালাই দেওয়ার সময় ছাদকে সুন্দর করে পরিষ্কার করতে হবে, এটা একেবারে বাস্তব। এখানে দেখেন আমরা যে উপরে একটি করে রিং বেঁধে রাখছি এবং নিচে একটি করে রিং দিয়ে দিচ্ছি আমরা, এখানে কলমটা ভবিষ্যতে কোনো প্রকার সমস্যা না হতে পারে। এখানে দেখেন এটা যে আসলে এখানে বারান্দা থাকার কারণে 4 ফিট বারান্দার কারণে আমরা দেখেন এখানে কিন্তু 12 মিলি রড ডাবল করে টপ দিছি। দেখেন এইসব পুরোটা রড কিন্তু 12 মিলি, 12 মিলি রড দিয়ে আমরা টপগুলো দিয়ে দিছি। এই বারান্দাটা আসলে অনেক লম্বা, সম্পূর্ণ বারান্দাটা অনেক লম্বা থাকার কারণে সবটা রডই কিন্তু আমরা 12 মিলি দিয়েছি। দেখেন প্রায় ছাদের মধ্যে অনেকগুলো রড লাগানো হয়েছে, যেহেতু এখানে আরেক তালা করা হবে এই কারণে। দেখেন অনেকগুলো রড, আন্দাজের চেয়ে অনেক বেশি রড লাগানো হয়েছে।